আমি হাঁটছি, খুবই বিপজ্জনক একটা পাইপ, এটা হচ্ছে বালির পাইপ, যেটা ড্রেজার করে বালি উত্তোলন করা হয় ওই পাইপ। আপনারা দেখতে পাচ্ছেন নদীতে স্থাপিত ড্রেজার থেকে এই লাইনটা শহরের বিভিন্ন জায়গায় পৌঁছেছে বালু সাপ্লাই দেওয়ার কাজে। দেখতেই পাচ্ছেন। এই ড্রেজার, এই যে এটা শহর জুড়ে চলে গেছে, অসংখ্য ড্রেজার। ড্রেজারের মাধ্যমে বালু উত্তোলন করা হচ্ছে। এখানে ছোট ছোট নৌকা, যদিও সম্ভবত এটা যে পুলিশের পেট্রোল নৌকা।